আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি দীপা চলে আসলাম তোমাদের সামনে। এখন এই দুপুরের পর বলতে পারো, এই দুপুরের পর থেকে আজকের ব্লগটা শুরু করলাম। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। যেহেতু দুপুরে এমনকি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি যাচ্ছি স্নান করতে, মানে আবারও সকালবেলা তো একবার করেছি, প্লাস এখন আবারও স্নান করতে আসি। তো ভাবলাম যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে কাল সকালবেলা সব কেচে দেবো। দুটো দিন হয়ে গেল ছাদে আসা হয়নি, তো মনে হলো যে একটু ছাদ থেকে ঘুরে যাই স্নান করতে যাওয়ার আগে। কারণ কি বলতো, স্নান হয়ে গেলে না আর ছাদে আসা হবে না, কারণ এখন তো ভালোই রোদের তাপ রয়েছে, সেই জন্য। বাবা দেখো অবস্থা, দুটো দিন বৃষ্টি হয়নি, দুটো দিন গাছগুলোর কি অবস্থা। ভাগ্যিস আমি উপরে আসলাম এখন, নয়তো এগুলো সব শেষ হয়ে যেত। এই বাবা, আমার কচু গাছ পুড়ে গেছে, সব সব গাছ নষ্ট হয়ে গেল গো। গাছগুলো যে এইরকম হয়ে যাবে আমি ভাবতেই পারিনি। আর দেখো বেলা অনেকটাই গড়িয়ে গেছে, আমি ওদিকে স্নান করব, তবে গাছের যা অবস্থা দেখে আমি আর চুপচাপ থাকতে পারলাম না। মনে হলো আমার স্নান করার আগে গাছগুলোকে বাঁচানো দরকার, তো সেই জন্য আর কি জল দিয়ে দিচ্ছি। আর নিচে থেকে মাকে বললাম যে একটু মোটরটা চালিয়ে দিতে, তাহলে ডাইরেক্ট লাইনের জল, বেশ ঠান্ডা আছে জলটা, ওইগুলো গাছে দেওয়ার জন্য। তো দেখো এই গাছগুলো আশা করছি ঠিক হয়ে যাবে, তবে কি বলো তো এই যে একটু ছোপ খেয়ে যাবে এরকম হয়ে গেছে, তো এরকম হয়ে গেলে গাছপালা নষ্ট হয়ে যায়, কি করব। দেখেছো অবস্থা, ছাদে এসে দেখে আমার চক্ষু পুরো চড়ক গাছ। আগে তোমাদের সাথে কথা না বলে আমি আগে গাছগুলোতে জল দিয়ে নিলাম, সমস্ত গাছে কি অবস্থা একদিনে গাছগুলো। আমার সব থেকে খারাপ লেগেছে কচু গাছগুলো, এত সুন্দর লকলকে ছিল, গেছে পুরো। কচু গাছ আর ধনে পাতা গাছগুলো দেখো কি অবস্থা, এ বাবা, আগের মতো অত লকলকে আশা করি আর হবে না। এ মোটামুটি ঠিকই আছে, তাও ওই যে হলুদ হয়ে গেছিল পাতাটা, তো ওই দেখো। বাবা এত খাওয়া দাওয়া করছে, দেখো আমার পেট কমাতেই পারছি না, পেটটা যেন ফুলে গেছে পুরো। তো যাই হোক এখন স্নান করে আসলাম, পুরো চুল ভেজাইনি যেহেতু বেলা চলে গেছে, তো সেই জন্য গাটা ধুলাম কোনো রকমে, ধুয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে এই আসছি, হাঁপিয়ে গেছি।
দেখতে দেখতে বেলা অনেকটাই গড়িয়ে গেছে। আমি স্নান তো করতে পারলাম না, গাটা ধুয়ে এই যে আসলাম, এখন একটু চুলটা আঁচড়ে নিচ্ছি। আর ওদিকে না arpan ঘুমাচ্ছে, ও কিছু টেরই পাচ্ছে না আমি যে ঘরের মধ্যে খুচখুচ করে এটা সেটা করছি, ও কিছু জানেই না। দেখো দিব্যি ঘুমাচ্ছে।
তো আজকে সন্ধ্যাবেলায় একটু ডিমের পকোড়া করার ইচ্ছা আছে, তার জন্য না তিনটে ডিম সিদ্ধ চাপিয়ে দিয়েছি। আরও দুটো ডিম, আরও ডিমের পকোড়া বানানোর একটা উদ্দেশ্য আছে। সকালে ডিম সিদ্ধ হয়েছিল, তারপরে ভাতের সাথে এত রকমের মেনু হয়ে যায় ডিম সিদ্ধ আর খাওয়া হয় না। তো সে ডিম দুটো রয়েছে, আর এই আরও তিনটে ডিম সিদ্ধ করে নিলাম, এগুলো সব পকোড়া বানাবো। হয়ে গেছে, অনেকক্ষণই দিয়েছি সিদ্ধ, বাবা জল পড়ে ভেসে গেছে পুরো। ডিম তিনটে সিদ্ধ করে নিলাম, আর দুটো ডিম আছে, এগুলো দিয়ে এখন পকোড়া বানাবো। আর সন্ধ্যাবেলা তো সেরকম কিছু করা হয় না, ওই চা ছাড়া। দেখি তাও পকোড়া করছি, খাওয়া হবে কিনা জানি না। কারণ কি বলতো, এই বাড়িতে না খাওয়ার মানুষের খুব অভাব, কিছু যে বানাবো খাওয়ার মানুষই হয় না। এক যদি মধুকা আসে, মধুকার বাবা খায়, তাছাড়া arpan ও খায় না, মাও খেতে চায় না কিছু। তো সেই জন্য কাদের জন্য বানাবো বলো, আর ইচ্ছাও করে না। দেখো বাড়ির সদস্য মাত্র এই কজন, তার মধ্যে যদি দুই তিনজন নাই খায় তখন ভালো লাগে করতে। তো এই যে একটু চালের গুঁড়ো লাগবে, মানে আমার কাছে কর্নফ্লাওয়ারটা নেই, তো সেই জন্য চালের গুঁড়ো দেবো ভাবছি। চাল নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল কিছুটা পরিমাণে, আর গোলমরিচ গুঁড়ো দেবো। তো ভাবলাম চালের সাথে একসাথেই গুঁড়ো করে নিই। দেখো ওদিকে আবার সন্ধ্যা লেগে গেল, সন্ধ্যা দিতে হবে, তো ভাবলাম এদিকে মশলাটা করে রেখে তারপরে যাই। মশলা এটা গুঁড়ো করে রেখে তারপরে আমি ওদিকে হচ্ছে সন্ধ্যা দিতে যাব। আর এদিকে দেখো পেঁয়াজ, আদা, রসুনের কোয়া, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, বেশি নিয়ে নিয়ে দুটো নিয়েছি, কারণ শুকনো লঙ্কার গুঁড়ো যাবে। এগুলো এখন পেস্ট করে নেব। দেখো এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়ো আর চালের চালের গুঁড়ো, আর দিয়ে দেবো হচ্ছে বেসন। বেসনের পরিমাণটা একটু বেশিই যাবে। দিচ্ছি একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, দেবো লবণ, সব পরিমাণ মতো যাবে। দিচ্ছি ধনে পাতা কুচি, আর দিচ্ছি পেঁয়াজ, রসুন, আদা আর দুটো কাঁচা লঙ্কা বাটা।
সব কিছু একটু মিশিয়ে নেবো। ও হ্যাঁ, একটু না হলুদ দেবো। গ্রাইন্ডারের কাজ কমপ্লিট হয়ে গেছে, এটা তুলে রাখি, নয়তো কি বলো তো জায়গা হচ্ছে না। আর ওদিকে না সন্ধ্যা লেগে গেছে, তো আমি কি ভাবলাম বলো তো, এই যে ব্যাটারটা বানিয়ে রেখে তারপরেই আমি যাব, সেটাই ভাবলাম। তো সেই জন্য আর কি ওদিকে সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিতে যাব। ওদিকে আমার আবার হচ্ছে আমি স্নান পুরো ফ্রেশ হওয়ার পরে সেই অবস্থাতেই রয়েছি, এই যে সন্ধ্যা দেবো বলে। চলো হ্যাঁ, সন্ধ্যাটা দিয়ে আসি। ব্যাটারটা মোটামুটি আমি বানিয়ে রেখে গেলাম, আর এসে আরেকটু যদি পাতলা করতে হয় তখন আরেকটু পাতলা করে নেব। ডিমগুলো ছাড়িয়ে কাটার ব্যাপার আছে, অনেক কিছু এখনো ব্যাপার আছে, তারপরে ভাজা ভুজো। তো আগে সন্ধ্যাটা দিয়ে আসি। এই দেখো এরকম চার খণ্ড করে করে নিচ্ছি।
আর এই সিদ্ধ ডিম না সবসময় সুতো দিয়ে কাটলে একদম পারফেক্ট কাটা হয়, কিন্তু আমি খুব তাড়ায় রয়েছি সেই কারণে আমি এই চাকু দিয়েই কেটে নিলাম।
তো এত তাড়াহুড়ো রয়েছে, ডিমগুলো ঠিকঠাক করে কাটতে পারলাম না। তার কারণ হচ্ছে arpan বলছে যে ও বেরিয়ে যাবে, ওর কাছে আমি মাত্র পনেরো মিনিট টাইম চেয়ে নিয়েছি। এগুলো ভেজে ওর সামনে দেবো, মানে সবগুলো না, ওর খাওয়ার মতো আর কি। তো সেই জন্য পনেরো পনেরো মিনিট টাইম চেয়ে নিয়েছি, ওর মধ্যে সব রেডি করতে হবে। ব্যাটারটা তো হয়ে গেছে, হয়ে যাবে এক্ষুনি হয়ে যাবে। তো সেই কারণে আর কি ডিমগুলো ঠিকঠাক মানে তাড়াহুড়ো করে কেটেছি, একটু টাইম নিয়ে কাটতে হয়, তাহলে ডিমগুলো ঠিকঠাক করে কাটা হয়। এরকম করে দেবো ডিম, এই যে চামচের সাহায্যে এরকম করে তুলে তুলে দেবো।
আর দেখবে এই সমস্ত জিনিস বানাতে বেশ ভালোই টাইম লাগে, কিন্তু মনের মধ্যে যদি একবার মনে হয় যে বানাবো, বেশ সুন্দর একটা এনার্জি পাওয়া যায় কিন্তু।
বুঝতে পারছো কতটা তাড়াহুড়ো করে করছি। কোনো রকমে arpan এর মতো করে দিতে পারলে আমার অন্তত শান্তি। ও জানেই না আমি এই বানাচ্ছি, ও ভাবছে আমি চা করছি।
কোথায় চলে গেলে? কমপ্লিট কমপ্লিট, ছেলে ব্যস্ত আছে।
দেখো আমরা দুই ট্যাপাটিপি এখন ওই ডিমের পকোড়াগুলো খাওয়া শুরু করেছি। তবে এর সাথে একটু পেঁয়াজ কেটে নিলে সব থেকে ভালো হতো, আর একটু সস নিয়ে আসতে পারলে। তবে কি বলো তো, arpan এর হাতে নেই সময়, কাঁচা লঙ্কা ছিল হাতের কাছে, গোটা কাঁচা লঙ্কা আমি একটা নিয়ে নিলাম, arpan একটা নিয়ে নিল, দুজন মিলে এইভাবেই খাচ্ছি আর কি। কিন্তু খেতে বেশ ভালোই লাগলো।
এই দেখো পকোড়া, egg pakora হয়েছে বলে তো arpan আর আমি তো খেয়েছি। আর এগুলো হচ্ছে বাবা আর মধুকার জন্য বানালাম, মানে যে কটা হলো তারা তাড়াহুড়ো করে arpan কে দিয়ে দিলাম, arpan আর আমি দুজন মিলে খেলাম। আর এগুলো হচ্ছে মধুকার বাবার জন্য রাখলাম, কারণ মা নেই বাড়িতে আপাতত, আর মা এই সন্ধ্যাবেলা ভাজাভুজো খাবেও না, তো সেই জন্যই আর কি এর থেকে একটা দুটো আমি খাবো ব্যাস। আর তখন পেঁয়াজ কাটারও সময় হয়নি, লঙ্কা কাটারও সময় হয়নি, তবে কি করলাম বলো তো, গোটা লঙ্কা ওর হাতে ধরিয়ে দিলাম, ও লঙ্কা নিয়ে নিয়ে খাচ্ছিল, বেশ ভালো লাগে। আর এর সাথে একটু সস বেশ ভালো যায়, উপর দিয়ে একটু বিট নুন ছড়িয়ে দিয়েছি, ব্যাস। এবার ঠিক আছে। কাকা এখনই আসলে? আচ্ছা, কতক্ষণ লাগবে? আধ ঘন্টা?